আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বরে আজকে একটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে জামাত ইসলামী। আপনারা দেখেছেন ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত বিশাল এক যুব ম্যারাথনের আয়োজন করেছে জামাত ইসলামী। এবং আমরা মনে করি যে আজকে বিএনপিও এই ধরনের বড় ধরনের র্যালি করবে ঢাকায়। শুধু বিএনপি নয়, অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক দল এনসিপি সহ তারাও বিজয় দিবসের র্যালি করবে। আওয়ামী লীগ ছাড়া ঢাকায় এই প্রথম একটি বড় ধরনের বিজয় দিবস উদযাপন হচ্ছে। এর মাধ্যমে দুইটি স্পষ্ট মেসেজ, একটি মেসেজ যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ ব্যবসা জয় বাংলা হয়ে গিয়েছে। আওয়ামী লীগ মনে করত তারাই এই দেশের একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা না থাকলে এই দেশ স্বাধীনতা থাকবে না। সেই জায়গাটি ভুল প্রমাণিত হয়েছে। তবে আজকে বিজয় দিবসে সবার আগে রাজপথে নেমে জামাত একটি রেকর্ড তৈরি করেছে। এই রেকর্ডের আরেকটি দিক হলো জামাত যুবকদেরকে সম্পৃক্ত করে একটি যুব ম্যারাথনের আয়োজন করেছে। এটা শুধু বিজয় দিবস নয়, সারা বছর ব্যাপী বাংলাদেশের যুবকদেরকে নিয়ে এই ধরনের ম্যারাথনের আয়োজন করা দরকার। এই ধরনের প্রোগ্রাম বিএনপি, এনসিপি সহ অন্যান্য দলগুলোরও করা উচিত। বাংলাদেশের মানুষের ফিটনেসের দিকে গুরুত্ব দেওয়া উচিত। আগামী দিনে বাংলাদেশ হতে যাচ্ছে বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি এবং সেই শক্তি অর্জনে আমাদের এই বিশাল জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হবে এবং আমাদের ফিটনেসের দিকে গুরুত্ব দিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই বিজয় দিবসে ঢাকার রাজপথে একটি নতুন স্লোগান, সেই স্লোগান হলো দিল্লি না ঢাকা। উনিশশো একাত্তর সাল সম্পর্কে আমাদেরকে যেই ইতিহাস আওয়ামী লীগ পড়িয়েছে সেই ইতিহাস সম্পর্কে ইতিহাসবিদ বদরুদ্দিন উমর বলেছে যে স্বাধীনতার মুক্তিযুদ্ধের ইতিহাসের নামে আওয়ামী লীগ যা লিখেছে তার নব্বই পার্সেন্ট হলো মিথ্যা। খুব ইন্টারেস্টিং বিষয়, আজকে বাংলাদেশের বিজয় দিবসে ভারত বিজয় দিবস পালন করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে ভারতের সেনাদেরকে। বাংলাদেশের বিজয় দিবসে কেন ভারত শুভেচ্ছা জানাচ্ছে? এখানে ইতিহাসের গুরুত্বপূর্ণ দুইটি তথ্য জানাতে চাই। একটি তথ্য হলো, যখন কোনো দেশ আজাদি লাভ করে সেই দেশ উন্নতি লাভ করে, অর্থনৈতিক মুক্তি লাভ করে। যেমন দুইশো বছরের ব্রিটিশ শোষণ থেকে যখন ভারত এবং পাকিস্তান আজাদি লাভ করেছিল, আমরা তখন পাকিস্তানের অংশে পড়েছিলাম। সেই পাকিস্তানে ব্যাপক উন্নয়ন তৈরি হয়েছিল বাংলাদেশের অংশে।
এশিয়ার এবং পৃথিবীর সবচেয়ে বড় জুট মিল তৈরি হয়েছিল, আদমজি জুট মিল। বাংলাদেশে অনেকগুলো বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে অসংখ্য কলকারখানা হয়েছিল। বাংলাদেশে একটি মধ্যবিত্ত শ্রেণী দাঁড়িয়েছিল। বাংলাদেশ অর্থনীতিতে অনেক দূর এগিয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমরা পাকিস্তানি মিলিটারি শাসকদের এবং জুলফিকার আলী ভুট্টুর মতো শাহবাগী বামদের নির্যাতনের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা আলাদা হয়েছি, স্বাধীন হয়েছি, তারপর বাংলাদেশ কেন অর্থনৈতিক মুক্তি লাভ করলো না? কেন বাংলাদেশের কলকারখানাগুলো একের পর এক বন্ধ হয়ে গেল? কেন বাংলাদেশে ব্যাপক চোরাচালানের মাধ্যমে এই দেশের সম্পদ ভারতে চলে গেল? তার কারণ হলো ঢাকায় তখন একটা ঢাকাপন্থী সরকার বসতে পারেনি। এমন একটা সরকারকে বসানো হয়েছে যেই সরকার উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে চরমভাবে জনগণের ভোট চুরি করে লুটপাটের একটি ইলেকশনের মাধ্যমে একটি একদলীয় সংসদ তৈরি করে এবং সেই সংসদ দিল্লির কাছে বাংলাদেশের স্বাধীনতাকে ইজারা দেয়। প্রতিটি বিষয়ে তারা দিল্লির অনুমতির জন্য অপেক্ষা করত। ভারতের সাথে তাজউদ্দিন আহমেদের সাত দফা চুক্তি হয়েছিল যে বাংলাদেশের ফরেন পলিসিতে ভারতের অনুমতি নিতে হবে, বাংলাদেশে কোনো শক্তিশালী মিলিটারি থাকা যাবে না। এ কারণে বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পরও সেইভাবে অর্থনৈতিকভাবে বিকশিত হতে পারেনি। অল্প সময়ের ব্যবধানে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়, পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার নামে বাংলাদেশ একটি টোটালি স্বৈরশাসকের হাতে চলে যায়। কিন্তু বাংলাদেশের মানুষ দিল্লির এই গোলামি মানেনি। বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আরেকবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল। ঠিক হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বুক, যেই বুক স্বপ্ন দেখেছিল একটি শক্তিশালী স্বাধীন বাংলাদেশের, সেই বুককে বুলেটে বুলেটে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। তাতে ব্যবহার করা হয়েছিল এই দেশের কিছু খুনিদেরকে, যারা বুঝতে পারেনি কার বুকে গুলি করেছে। প্রিয় দর্শক, আজকে যারা ওসমান হাদিকে গুলি করেছে তারা ওসমান হাদিকে গুলি করেনি, তারা বাংলাদেশের আজাদির লড়াইকে যে একটি সর্বোচ্চ চূড়ায় নিতে চেয়েছিল, বাংলাদেশকে একটি পূর্ণ স্বাধীন দেশ বানাতে চেয়েছিল, সেই স্বপ্নচারী যুবকের গুলি করেছে। আমরা আপনাদেরকে এই প্রোগ্রাম থেকে দুইটি তিনটি সুসংবাদ দিব। এক নাম্বার, হাদি এখন অনেকটা সুস্থতার দিকে যাচ্ছে, হাদির হৃৎপিণ্ড কাজ করছে, সিঙ্গাপুর থেকে ভালো সংবাদ আসছে। দুই নাম্বার, হাদিকে গুলি করা ফয়সালের অন্যতম একজন সহযোগী গ্রেপ্তার হয়েছে। এবং তিন নাম্বার, আজকে বাংলাদেশে যদি বাংলাদেশপন্থী একটি সরকার বসে তাহলে আগামী দিনে বাংলাদেশ খুব দ্রুত অর্থনৈতিকভাবে বিকশিত হবে। সেজন্য ঢাকায় নতুন স্লোগান, দিল্লি না ঢাকা। আপনারা কমেন্টে লিখতে পারেন দিল্লি না ঢাকা। আল্লাহ হাফেজ।